সালামু আলাইকুম রহমতুল্লাহ বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আমি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আজকে আপনাদেরকে দেখাচ্ছি দশ ইঞ্চি পিলারের মাথা কিভাবে আমাদের এখানে মাথা তৈরি করা হয় কীরকম নকশা সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি দক্ষ কারিগর দ্বারা এখানে এই মালগুলো তৈরি করা হয় আমাদের বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে একটি সাবার একটি আশুলিয়া একটি বগুড়াতে আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি চার্জ ফ্রি আপনারা চাইলেই আমাদের স্কেনারের যে নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে যোগাযোগ করে মালগুলো অর্ডার করতে পারেন আর আমরা একমাত্র কোম্পানি যে মাল আপনাদের কাছে পাওয়ার পরে দেখার পরে পেমেন্ট করতে পারবেন সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সামনে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লারকাত